আল্লাহ বলেছেন চিন্তা করো না। তুমি হয়তো ভাবছো তোমার দুঃখ মনে হয় কেউ বোঝে না, কেউ শোনে না, তুমি বড় একা, ভেঙে পড়েছো, তাই না? চারদিকে শুধু অন্ধকার। কিন্তু এক মুহূর্ত থামো, চোখ বন্ধ করে কল্পনা করো, আল্লাহ রব্বুল আলামিন তোমার কাঁধে হাত রেখে বলেছেন, এই চিন্তা করো না, আমি তো আছি তোমার সাথে, তাই না? তোমার চোখের পানিগুলো তুমি যত গোপন করো না কেন, আল্লাহ সব কিছু দেখেন। তোমার অন্তরের সেই অশ্রু, তুমি রাতের আধারে কাঁদো, মানুষ না জানুক, কিন্তু বিশ্বাস করো আল্লাহ সব কিছু জানেন। একটাও অশ্রু কখনো বৃথা যায় না। আল্লাহ বলেন, আমি আমার বান্দার মনের হতাশা ঢুকতে দিতে চাই না। তুমি যদি জানতে আল্লাহ কতটা তোমাকে ভালোবাসেন, তাহলে হয়তো তুমি কোনো দুঃখই আর কাঁদতে না, একটু কাঁদতে পারতে না। তবুও কেন কাঁদো? তবুও যেন কেঁদে ফেলো আল্লাহর সামনে, তাই না? কারণ এই কান্নাই একদিন তোমার জবাব হয়ে দাঁড়াবে। এই কষ্ট, এই সবর তোমাকে জান্নাতের দিকে নিয়ে যাবে ইনশা আল্লাহ। আল্লাহ বলেছেন তোমার দুঃখ শেষ হবে, তুমি ধৈর্য ধরো। যে আমার উপর ভরসা রাখে আমি তার জন্য পথ বের করে দিই। তাই চিন্তা করো না, আল্লাহ তোমাকে যথেষ্ট ভালোবাসে। তুমি ভেবেছিলে কেউ তোমার কথা শোনে না, তাই না? তুমি ভেবেছিলে এই দুনিয়ায় মনে হয় সব দরজা তোমার জন্য বন্ধ। তুমি বলেছিলে আমার তো কেউ নেই, তাই না? কিন্তু আজ শুনে রাখো, তোমার একজন আছে, তিনি তোমার রব, আল্লাহ তাআলা, যিনি তোমার হৃদয়ের প্রতিটি দাগ জানেন। তুমি যখন গভীর রাতে একা কাঁদছিলে, যখন কেউ ছিল না তোমার পাশে, আল্লাহ ছিলেন। তিনি শুনেছেন তোমার অশ্রুর শব্দ, তোমার না বলা কথাগুলো সব কিছু তিনি জানেন, সব কিছু তিনি জেনে গেছেন। আল্লাহ বলেছেন ডাকো আমাকে, আমি সাড়া দেব। তুমি কি ডাকুনি তাকে? তুমি কি একবারও হাত তুলে বলনি, হে আল্লাহ আমি না, বিশ্বাস করো আমি খুব ক্লান্ত হয়ে গেছি। বিশ্বাস করো এই একটি ডাকে তোমার জীবন বদলে দিতে পারেন আল্লাহ। জানো সেটা কি তুমি? তোমার ভাঙা হৃদয়ও ঠিক করে দিতে পারেন তিনি। তুমি যত গুনাহগার হও না কেন তোমাকে ক্ষমা করে দিতে পারেন এক নিমিষে, কারণ তিনি তো আর রহমান, অত্যন্ত দয়ালু। তিনি তো তিনি তো আস-সামি, সব কিছু শুনতে পান। দুনিয়া তোমাকে ফিরিয়ে দিক, বিশ্বাস করো দুনিয়া তোমাকে অপমান করুক, মানুষ তোমাকে ছোট্ট ভাবুক, কিন্তু আল্লাহ তোমার প্রতিটি নিঃশ্বাস জানেন। তুমি তার প্রিয় বান্দা। তোমার কান্না, তোমার ধৈর্য, তোমার নীরবতা, এইগুলোই একদিন তোমার জন্য জান্নাতের দরজা খুলে দেবে। এটা কি তুমি বিশ্বাস করো? আল্লাহ বলেছেন নিশ্চয়ই কষ্টের সাথে আছে স্বস্তি। তুমি ভাবছো কেন দুঃখ যাচ্ছে না? আল্লাহ দেরি করেন কিন্তু ফেরান না। বিশ্বাস করো তিনি পরীক্ষা নেন কিন্তু কখনো ভেঙে ফেলেন না। তিনি দেখেন তুমি কতটুকু সবর করছো তার উপর। তুমি কি কখনো তাকে ডাকো? আল্লাহ বলেছেন তোমরা আমার রহমত থেকে নিরাশ হয়েও না।
এই এক আয়াতই তো কোটি কোটি কান্নাকে থামিয়ে দেয়, এই এক বাক্যই তো ভাঙা হৃদয়ের শক্তি এনে দেয়। আল্লাহ যখন বলেন চিন্তা করো না, তখন সত্যি চিন্তার কিচ্ছু থাকে না। এই জন্য বলছি, আজ থেকে চিন্তা না করে সবর ধরো, ধৈর্য ধারণ করো, দেখবা একদিন না একদিন আল্লাহ তোমাকে সফলতার মুখ দেখাবেই ইনশাআল্লাহ।